Good morning Moumitaa's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে কালী পুজো আর সবাইকে জানাই শুভ দীপাবলি। সকাল সকাল উঠে ঘরটর সব পরিষ্কার হয়ে গেছে। এই যে একটা ঘরের বিছানা, আজকে বেডশিটগুলো সব চেঞ্জ করে দিয়েছি। তো এই যে একটা ঘর হয়ে গেছে কমপ্লিট, আর এই ঘরটা এখন বাকি আছে। এই ঘরের বেডশিটটা চেঞ্জ করব। আর এই ঘরের বেডশিটটা চেঞ্জ করার আছে, মুনিয়া শুয়েছিল তাই এতক্ষণ পারিনি। লিও ঘুমোচ্ছিল এই ঘরে, এই যে এখন উঠে চলে এসেছে। এবার আমি যত বেডশিট চেঞ্জ করব, ওর হচ্ছে আমাকে ডিস্টার্ব করার একটা টেন্ডেন্সি। এই যে, এই যে, এই দে, এটা পাতবো, দে, এটা বিছানায় পাতবো, দাও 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 লিও ছাড়। এই যে কিছুতেই বিছানার চাদর চেঞ্জ করতে দেয় না। এই পচা ছেলে, ছেড়ে দাও, ছেড়ে দাও, সব নাইটিগুলো ছিঁড়েছিস, ছাড় ছাড়, চাদরটা চেঞ্জ করতে দে। এই ঘরটারও বেডশিট চেঞ্জ করে গুছানো হয়ে গেছে আমার। এদিকে ঘরটার সব পরিষ্কার করার পর আমি স্নানে চলে গিয়েছিলাম। স্নান টান সেরে অনেকগুলো কাঁচা ছিল, তারপর সেই কাঁচাগুলো নিয়ে আমি ছাদে এখন মেলতে এসেছি। আর এত রোদ উঠেছে যে মানে ছাদেতে খালি পায়ে দাঁড়ানোই যাচ্ছে না, মানে গরমকালের থেকেও যেন মারাত্মক গরম লাগছে। যাই হোক, হাওয়াটা চলছে বলে অনেকটা ভালো লাগছে। আর এত রোদ উঠেছে, মুনিয়াকেও বললাম বাজিগুলো একটু রোদ্দুরে দিয়ে দিতে, তো ও এসেছে এখন বাজিগুলো রোদে দিতে, তা না হলে ভালোভাবে আবার ফাটবে না, অনেক সময় বারুদ ঠিকমতো রোদে না শুকোলে। তো এই যে কত রকমের বাজি এনেছে দেখুন, রকেট বাজি, তারপর এইগুলো কি সেল, একটা টাইপ সব সেল, চরকা, চকলেট বোম, ঝুড়ি বাজি, রং মশাল, অনেক কিছু। সব সময় আমার পিছন পিছন ঘুরবে, একদম মানে চোখে হারায়, আমার সোনাটা চোখে হারায়। এই যে সকাল সন্ধে যখনই সন্ধে দেবো, পুজো করবো, ও ঠিক আমার পিছন পিছন ঘুরবে। ও জানে কোন ঘরের পর কোন ঘরে মা যাবে।
এসো এসো। হুম। চলে এসো, এখানে চলে এসো লিও। কালী পুজোর দিনে দুপুরে রান্না হয়েছে। লিওরও আজকে নিরামিষ ভাত হয়েছে। এখানে একটুখানি সোয়াবিন, আলু, মুসুর ডাল দিয়ে ওর একটু খিচুড়ি মতো করে দিয়েছি। আর এখানে নিরামিষ মুগ ডাল হয়েছে, এখানে আলু সিদ্ধ মাখা, এখানে একটা তরকারি আছে নিরামিষ, খুব সুন্দর, এটা কাজু টাজু দিয়ে তৈরি। আর এখানে হয়েছে বেগুনি আলু ভাজা মচমচে করে, আর এখানে হয়েছে ভাত। আমি শুধু ভাতটা খাবো না, এগুলো সবই খাবো। আর আমার জন্য এখানে বানাচ্ছি পরোটা। এ নাও, আয় আয়, বেরিয়ে আয়, বেরিয়ে এসে খাও, বেরিয়ে এসে খাও। বছর আর বাতি জ্বালাবো না, প্রত্যেক বছরই বাতি জ্বালাই, কিন্তু মোমবাতি। এবছর খুব ইচ্ছে হয়েছে যে মাটির প্রদীপ জ্বালাবো, সেই জন্য এতগুলো প্রদীপ কিনে নিয়ে এসেছি। মাটির প্রদীপ ভীষণ ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে।
ছুটিস দি, তুই ছুটিস দি।
রং রং মশাল জ্বালছে। সব প্রদীপ আমার জ্বালানো হয়ে গেছে। আর এবারে ছাদে আর বাতি দিইনি, আমি ঠাকুর ঘরেই সমস্ত প্রদীপ দিয়েছি। কালকে বাতি দিয়েছিলাম, পরশু দিনও দিয়েছিলাম, আর আজকে সুন্দর করে ঠাকুর ঘরে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এখন যাব আমাদের এখানে ডোমজুড়েই খুব জাগ্রত দফরপুরের মা কালী আছে। মাঝে মাঝে আমি ওখানে শনি মঙ্গলবার করে পুজো দিতে যাই, তো আজকে ওই মাকে দর্শন করতে যাব। ওখানে তো ছবি ভিডিও অ্যালাউ নেই, তাই যতটা পারবো ততটা বাইরে থেকে করার চেষ্টা করব, কিন্তু ভিতরে কোনো রকম ছবি ভিডিও দেখানো যাবে না। আয়। হ্যাপি দিওয়ালি।
আমাকে বোম্বাটা এনে দে একটা, জ্বালিয়ে দিই।
কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? লিও এখন এবার একটু ভয় পাচ্ছে। দুদিন অল্প ফাটছিল বাজি, অতটা মনে হচ্ছিল না। আজকে একদম বাড়ির মানে চারপাশে বাজি ফাটছে তো, আশপাশের বাড়িগুলোতেও একটু ভয় পাচ্ছে এবার।
হুম, তুমি ব্রেভ বয় তো আমার বাবা, সোনা, কিচ্ছু হয়নি ওগুলো। হ্যাপি দিওয়ালি বলে দাও সবাইকে, বলো হ্যাপি দিওয়ালি বলো সোনা বাবা। বসো বসো, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা বেরিয়ে পড়েছি দফরপুরের মায়ের দর্শন করতে। এই যে এখানে আছে রানী, এদিকে আছে মুনিয়া, আর এখানে এই যে আমরা দুই বন্ধু রিঙ্কু আর আমি। প্রত্যেক বছরই আমরা যাই, বলো।
তুই হারিয়ে যা।
এখানে নাই নাকি?
লম্বা লাইন পড়েছে, আমরা এখন লাইন দাঁড়িয়ে আছি।
অফিসাররা এসছে, তাদের উদ্দেশ্যে জানাচ্ছি আপনারা লালবাড়ির সামনে চলে যান, ওখানে আপনাদের একটু প্রয়োজন।
চলো মা ধোসা খাই। কিন্তু মনে হয়
না না,
একটুনি দিচ্ছিল রে।
এইমাত্র আমরা ঠাকুর দেখে বেরোলাম, বেরিয়ে খুব খিদে পেয়ে গেছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে ঘুগনি খাওয়া হচ্ছে।
ঘুগনি খাওয়া হচ্ছে।
কি গো?
না না, আমারও কেকটা ট্রাই করতে ইচ্ছা করছে।
কেন?
এখনো লম্বা লাইন আছে, সারা রাত এরকম হবে। যে আমরা এখানটা লাইন দিয়েছিলাম।
নাই তোরা কিন্তু এখনো আমার সাথে ছবি তুললি না।
ঠাকুরের সব পুজো দিতে যাচ্ছে, এই যে মাথায় করে। আমরা বেরিয়েছি 8টায়, এখন বাজে 9:30, 9:45। লিওকে অনেকক্ষণ রেখে এসেছি, আমাদের 10টা 11। লিওকে অনেকক্ষণ রেখে এসেছি, গিয়ে ওকে খাওয়াতে হবে ম্যাঙ্গোকে। আর আমাদের স্কুটির টায়ার পাঞ্চার হয়ে গেছে, লিক হয়ে গেছে। আসার সময় আমরা গাড়ি রেখে ডোমজুড়ে টোটো করে এসেছি, যাওয়ার সময় ওইভাবেই যেতে হবে আবার।
ভক্তবৃন্দের কাছে আরেকটি আবেদন আছে, কোনো এক ভক্তের একটি ছোট মানি ব্যাগ হারিয়ে
আমরা আমাদের মতো টোটো করে বেরিয়ে পড়লাম, আর রিঙ্কুরা চলে গেল বাইকে। আর এখান থেকে যাব একবার আমাদের ক্লাবে, ওখানে ঠাকুরটাকে দর্শন করব, দর্শন করে তারপর বাড়ি ফিরবো। এই একজন এদিকে অত্যাচার করে আর আর একজন ওই দিকে অত্যাচার করে। আর আছে সোফাটার কিছু? হ্যাঁ, তোমাকে খেতে দেওয়া হয় না, খেতে দেওয়া হয় না। সোফাটা ছিঁড়ে খেয়ে কি করেছে? এই তো, এই তো, এই তো, এসে গেছি, এসে গেছি, এসে গেছি। আচ্ছা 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 আচ্ছা। আরে বাবা, এই মাত্র বাড়ি ফিরলাম, অনেকটাই রাত হয়ে গেছে। আমাদের গাড়ির স্কুটিটার টায়ার পাঞ্চার হয়ে গেছে, লিক হয়ে গেছে আর কি যাওয়ার সময়, সেই কারণে অনেকটা দেরি হয়ে গেল আসতে। আর এই যে পাগলের মতো করছে দেখে। মাকে খুব ভালোভাবে দর্শন করলাম, পুজো দিলাম, তারপর অনেক আনন্দ মজা তো করলাম বন্ধুদের সাথে, বন্ধুর সাথে, রিঙ্কুর সাথে। অনেকদিন পর দেখা হলো। তো যাই হোক, আজকের কালী পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। যারা নতুন চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক করে দেবেন ভিডিওটা। তাহলে আজ আসি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, good night.